একটা প্রশ্ন অনেকেই মনে করেন, কিন্তু বলতে লজ্জা পান, বীর্য মুখে নেওয়া বা খাওয়া কি নিরাপদ? আজকে সেটা নিয়েই খোলামেলা কথা বলবো। অনেকে এটা ভালোবাসার একটা গভীর প্রকাশ হিসাবে করেন, কিন্তু এটা একান্তই ব্যক্তিগত ও সম্মতিতে হওয়া উচিত। যদি পুরুষটি পুরোপুরি সুস্থ হয়, কোনো রোগ না থাকে, তাহলে এটি তেমন ক্ষতিকর না। কিন্তু যদি শরীরে ভাইরাস বা সংক্রমণ থাকে, তাহলে সমস্যা হতে পারে। অনেকে ভাবে এটা প্রোটিন। সত্যি বলতে এতে কিছু প্রোটিন, মিনারেল থাকে, কিন্তু খুব অল্প। এটা কোনো খাবার না, এক ধরনের শরীরের নির্গত তরল। কেউ যদি রাজি না হয়, জোর করা একদমই ঠিক না। সম্মতি, পরিচ্ছন্নতা আর সম্মান, এই তিনটে বিষয় সবচেয়ে জরুরি। সঙ্গীর স্বাস্থ্য ভালো কিনা দেখে নিন, মুখে কোনো সমস্যা থাকলে চিকিৎসা করুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। এই কাজটা কেউ করলে ভালোবাসে, না করলে ভালোবাসে না, এটা ঠিক নয়। পারস্পরিক বোঝাপড়া থাকলে সম্পর্ক হয় শক্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।